মদ খায় নাকি? হ্যাঁ, হ্যাঁ লো, রোজেই খায়, চাকরি করে না। এ দিদি, কি চাকরি করে গো? শুনেলে, কারো কাছে বলিস না, আমার মরদটাই না ল্যাট্রিন সাফের চাকরি করে লো। ও, তাই হে এত মদ খায়। এ দিদি, হাট তো ফুরাই গেল, লে একটা গান ধর, নাচে নাচে আমরা ঘর দিকে চলে যাব। হ্যাঁ তো ঠিক আছে, ধরছি তবে।
এগো আনিসা মোহন
ই বাবা, ই শালা হাট ফুরাই গেল নাকি রে বাবা? কেউ নাই, আঁধার হয়ে গেল। আর আমি এই আড়িগোড়াটায় উল্টে আছি। ই শালা, আর আমার বন্ধুটা কোন দিকে গেল রে বাবা? শালা খাবার সময় খুশি বন্ধু, আর যখন আমি নেশায় উল্টে আছি আড়িগোড়াটায়, তখন আমাকে ঘর লেগার কোনো বন্ধু নাই রে বাপ। ই বাবা, ই যমরাজ নাকি রে বাপ? ই বাবা, আমাকে যে তোকে ডর লাগছে বাপ। লেগবিস তো লেগবিস, এই দাঁড়া, আমার এখন বিহা হয় নাই, সাঘাতটা এসেছে, সাঘাত থেকে বিহা করিলি, তারপরে আমাকে যথা লেগবি লেগবি, নাই বাপ, ডর লাগছে বাপ, পাছে নিয়ে যাই, পালাই, পালাই, পালাই। তাই মাননীয় সুধী দর্শক মণ্ডলী, একদিন না একদিন সকল জীবের মৃত্যু হয়। তার মৃত্যুর পর জীবের জীব আত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই এইদিকে যমরাজ ও চিত্রগুপ্ত জীবের জীব আত্মার পাপ পুণ্যের বিচার করে তাদের শাস্তি দেওয়ার জন্য যমালয়ের দিকে করিতেছেন আগমন।
চিত্রগুপ্ত, সমস্ত দূতগণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে সমস্ত জীবাত্মা নিয়ে আসে যমালয়ে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে ওরে দূতগণ, তোমরা তাড়াতাড়ি যমালয়ে সমস্ত জীবাত্মা নিয়ে এসো। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি মর্তধামে কি পাপ করেছিল মহারাজ? এই ব্যক্তি মর্তধামে দিন প্রতিদিন নিরীহ পশু পাখিদের হত্যা করে বাজারে বিক্রি করে আর তাড়ি মারে, এইভাবে জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দুর্বল, এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে তার হাত দিয়ে আঘাত করা হোক। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল মহারাজ? এই মাতাল প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ, নিজের মা বাবা, নিজের স্ত্রী পুত্র কাউকে দেখতো না। তাই বলুন মহারাজ, এই মাতালকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দুর্বল, এই মাতালকে 70 জনম ধরে বেত্রাঘাত করা হোক।
চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার কথা বলে দেখুন। চিত্রগুপ্ত, এই যুবক মর্তধামে কি পাপ করেছিল মহারাজ? এই যুবক নিজের বাবা মাকে চিনতে পারেনি মহারাজ, নিজের বাবা মাকে খেতে দেয়নি, নিজের বাবা মাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল মহারাজ, আর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে মহারাজ। আর এই যুবতী কি পাপ করেছিল চিত্রগুপ্ত? এই যুবতী নিজের স্বামী সন্তানকে ছেড়ে পর পুরুষের সঙ্গে করেছিল প্রেম আলাপন মহারাজ, আর নিজের শ্বশুর শাশুড়ি কাউকে খেতে দেয়নি। তাই বলেন মহারাজ, এই যুবক যুবতীকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দূতগণ, এই যুবককে জ্বলন্ত আগুনে ওরে এই যুবতীকে গরম জলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার কথা বলে দেখুন। চিত্রগুপ্ত, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল মহারাজ? এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি মহারাজ। এরা দুজন মর্তধামে করেছিল গুরুনাম, হরিনাম, ভজন কীর্তন ও ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে কি করা হবে? ওরে দূতগণ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে পুষ্পক রথে করে স্বর্গে পাঠানো হোক এবং পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক।
তুমি পরের করলে
আরে
তুমি পরের করলে
বরে ভাই,
হরি মিলিত গেল পার করো আমারে, হরি মিলিত গেল।
কাটাচ্ছে তো কি রে? হ্যাঁ, কাটাচ্ছে তো কি রে? কাটাচ্ছে মানে কাটাচ্ছে তো। এরে বেটা তো ধর রে, সারা জমাল হয়ে এসে ফুটা নিয়ে করে রেখে দেবো, দুখানে করে দেবো। ধর বেটা, ধর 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 বেটা, রেখে দেবো একদম। হ্যাঁ, কি বাবা, কি বাবা, আমার কন্যা সব ফাটেই নিল করে বাবা। হ্যাঁ, ওই কোথায় পৌঁছে গেছে রে বাবা? সবাইকে দেখতে পাচ্ছি, যমরাজও আছে, চিত্রগুপ্তও আছে, ইয়াকে দেখছে, তোমাকে গরম তেলে ঢুকাচ্ছে, আমাকে কি করবে রে বাপ? তাই পলাই বাপ, দেখি বহুটাই আমার ঘরে কি রাঁধে রেখেছে। পলাই, পলাই, পলাই।